আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি Rostatin 5 ট্যাবলেটের রিভিউ নিয়ে। এই ওষুধটি ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানি তৈরি এবং বাজারজাত করে থাকে। এর generic name rosuvastatin five mg. ঔষধটি কী কী রোগের কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, বাজার দর কত, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করি। এই ওষুধটি মূলত রক্তের কোলেস্ট্রল কমাতে সাহায্য করে, অর্থাৎ যাদের রক্তে অত্যাধিক শর্করা পরিমাণ বেশি আছে সেই শর্করা পরিমাণ বা কোলেস্ট্রল কমাতে এই ওষুধটি জুড়ি নাই। সাথে সাথে স্ট্রোক প্রতিরোধ করে থাকে, অর্থাৎ যাদের অত্যাধিক পেটে চর্বি আছে, রক্তে চর্বি আছে, সাথে স্ট্রোকের ঝুঁকি আছে, তাদের ক্ষেত্রে এটি খুবই ভালো কাজ করে থাকে। আপনার চল্লিশ পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্ট স্ট্রোকের ঝুঁকি কমিয়ে দিয়ে থাকে। এই ওষুধটি পাঁচ মিলিগ্রাম, দশ মিলিগ্রাম এবং বিশ মিলিগ্রাম বাজারে পাবেন। প্রতিদিন একবার খালি পেটে সেবন করতে হবে, অথবা আপনার ডক্টর যেভাবে প্রেসক্রিপশন করেছেন সেভাবে সেবন করবেন। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে আছে মাংসপেশির ব্যথা, কোষ্ঠকাঠিন্য, দুর্বলতা, পেটে ব্যথা এবং বমি বমি ভাব, বমি। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম রোগীর ক্ষেত্রে হয়ে থাকে। যদি আপনার ক্ষেত্রে এমনটা হয়ে থাকে আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন অথবা ওষুধটি সেবন বন্ধ করবেন। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার। গর্ভধারণক্ষম মহিলাদের ক্ষেত্রে ব্যবহার করা উচিত তখনই যখন গর্ভধারণের সম্ভাবনা খুবই কম। এই ঔষধ খাওয়ার সময় গর্ভাবস্থা ধরা পড়লে তখনই রোসুভাস্টিন বন্ধ করতে হবে। মায়ের দুধে নিঃসরণ হয় কিনা জানা যায়নি। ভিউয়ার্স, ওষুধটির বাজার মূল্য প্রতি পিস দশ টাকা। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। সকলকে।